যারা আলেমের সাথে বেয়াদবি করেছে, আলেমদেরকে অসম্মান করেছে, আলেমদেরকে মিথ্যা অভিযোগ এনে ফাঁসির মঞ্চে চড়িয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে, তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নাস্তে নাবুদ করে দিয়েছেন। শুধু এটা শুরু হয়েছে, এর ফলাফল আরো কঠিন হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারাই আলেমের সাথে বেয়াদবি করেছ তারাই আল্লাহর পক্ষ থেকে আযাবের জন্য অপেক্ষা করো। আমরা কিছু করব না, আমরা কোনো আইন হাতে তুলে নেব না, আমরা কাউকে একটা সিমটি কাটার মতো আঘাত আমরা কাউকে করব না। আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, এই গজবে তলিয়ে যাবে, তোমাদের গোটা গোষ্ঠী সুদ্ধা হারিয়ে যাবে বঙ্গোপসাগরের অতল গহ্বরে, ঠিক কিনা? আলেমদের সাথে, ওরাসাতুল আম্বিয়াদের সাথে কথা বলতে সাবধান। এরা সব কথা মানুষের সামনে প্রতিবাদ করে না। আমরা মানুষকে অভিভাবক মনে করি না, আমাদের এটা বিশ্বাস আছে। আমরা যখন ঠেকায় পড়ে যাব, যখন পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করবে, কেউ আমাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না। এটা ভালো করে আমরা বুঝি, আমরা জানি মানুষ আমাদের অভিভাবক নয়, আমাদের অভিভাবক কে? আমরা যখন ঠেকে যাই, আমরা যখন অসহায় হয়ে যাই, আমরা যখন দেখি মারাত্মকভাবে আমার উপর অপবাদ দিচ্ছে, মারাত্মকভাবে আমার উপর বিষোদ্গার করা হচ্ছে, আমাকে অন্যায়ভাবে বিভিন্নভাবে গালিগালাজ করা হচ্ছে, আমাকে অন্যায়ভাবে আল্লাহর দ্বীনের কারণে অপমান অপদস্থ করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, তখন আমরা মানুষের কাছে বলি না, আমরা সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তোমার দ্বীনের জন্য যদি এটা হয়ে থাকে আমি এটা মেনে নিব, যদি হিংসার বশবর্তী হয়ে আমার উপর কোনো আঘাত আসে আমি প্রতিরোধ করব না, প্রতিরোধ করার দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। যখন আপনার বাপদাদার আঞ্চলিকতার বিরুদ্ধে যায় তখন আর হুজুর ভালো না, হুজুর পাগল, নতুন নতুন কথা কয়। আমরা নতুন কথা বলি না, আমরা সাড়ে চোদ্দশো বছর আগের কথা বলি, ঠিক কিনা বলেন? নতুন তো আপনারা করতেছেন, জানাজার পরে দোয়া করতে হবে, জানাজার নিয়ত বলতে হবে, নতুন করতেছেন আপনারা। আমরা বলতেছি সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান সম্পর্কে আমরা বলছি। আমাদের চাইতে পুরান কথা কে বলতে পারে? একাত্তর নম্বর সূরা, সূরা নূহের পাঁচ থেকে এই আয়াতগুলো শুরু হয়েছে। ক্বালা রব্বি, হে আমার রব, ইন্নি নিশ্চয় আমি, দাউতু কওমি, আমার কওমকে আমি দাওয়াত দিয়েছি, আহ্বান করেছি, লাইলা ওয়া নাহারা, রাত্রে বেলাও দিয়েছি, দিনের বেলাও দিয়েছি, ফালাম ইয়াজিদহুম দুআই ইল্লা ফিরারা, তারা আমার দাওয়াত তো কবুল করা দূরের কথা, আমার থেকে পলায়ন করেছে, আমার প্রতি তারা জুলুমের স্টিম রোলার চালিয়েছে। তিনি বললেন, ওয়া ইন্নী কুল্লামা দাউতুহুম এবার তাআলা এরপরেও আমি তাদেরকে ডাকতাম, এরপরও আমি তাদেরকে সঠিক পথের আহ্বান জানাতাম। লিতাগফির লাহুম, যাতে করে আপনি তাদেরকে ক্ষমা করতে পারেন। জালু আসাবিআহুম ফি আযানিহিম, আমি যখন তাদেরকে এই সঠিক কথাগুলো তাদের সামনে উপস্থাপন করতাম, তারা ফি আযানিহিম, উজনুন অর্থ কান, আসাবিআহুম ফি আযানিহিম, তারা আঙ্গুল দিয়ে কান বন্ধ করে ফেলতো। ওয়াস্তাগথাউ থিয়াবাহুম, আমাকে দেখলে তারা কাপড় দিয়ে, সাউবুন অর্থ কি? কাপড়। ওয়াস্তাগসাউ সিয়াবাহুম, তারা কাপড় দিয়ে আমার থেকে তারা পলায়ন করত। ওয়াসাররু ওয়াস্তাকবারু ইস্তিকবারা, তারা কঠিন দাম্ভিকতা প্রদর্শন করলো, অহংকারী হয়ে গেল, তারা আমার কথা শুনলো না, আমাকে দেখলে তারা লুকিয়ে যেত, আর আমার কথা না শোনার জন্য কানের ভিতরে আঙ্গুল দিয়ে আমার কথাগুলো না শোনার জন্য চেষ্টা করত। সুম্মা ইন্নী দাউতুহুম জিহারা, এরপরেও আমি তাদের কাছে যেতাম, আমি এরপরও দাওয়াত দিতাম, প্রকাশ্যে আমি দাওয়াত দিয়েছি। তুম্মা ইন্নী আলানতু লাহুম ওয়া আসরারতু লাহুম ইসরারা, আমি প্রকাশ্যে অতি গোপনে একাকী দলবদ্ধভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে এগুলো বোঝানোর চেষ্টা করতাম, কিন্তু তারা আহ্বানের সাড়া দিত না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার নূহ তার জাতিকে সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছেন। কয়শো বছর? আল্লাহ তাআলা বলছেন উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুতের চোদ্দ থেকে পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, ইয়া রাসূলুল্লাহ, ওই কুরাইশ বংশের মানুষগুলো এ দাওয়াত অস্বীকার করছে, এরা তো করবেই, এরা তো ওই জাতি যে জাতির আমি ধ্বংস অবধারিত করে দিয়েছিলাম। আল্লাহ তাআলা রসুলকে বলছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি, এই কওমরা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে অস্বীকার করেছিল। ফালাফিদা ফীহিম আলফা সানাতিন ইল্লা খামসিনা আমা, পঞ্চাশ কম, ফালাবিতা ফীহিম আলফা সানাতিন, এক হাজার বছর তাদের কাছে দাওয়াত দিয়েছিল, ইল্লা খামসিনা আমা, পঞ্চাশ কম এক হাজার বছর। পঞ্চাশ কম এক হাজার বছর কয় বছর হয়? সাড়ে নয়শো বছর। আল্লাহ তাআলা সাড়ে নয়শো বছর ডাইরেক্ট বলেন নাই, আল্লাহ তাআলা বলছেন আলফা সানাতিন, এক হাজার বছর, ইল্লা খামসিনা আমা, পঞ্চাশ কম, তার মানে সাড়ে নয়শো বছর পর্যন্ত দাওয়াত দিয়েছিল। ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম জালিমুন। তুফান, তুফান অর্থ বুঝি তো আমরা, তুফান অর্থ জলোচ্ছ্বাস, মহাপ্লাবন। তুফান শব্দটা আরবি শব্দ। আল্লাহ তাআলা বলছে ফাআখাযাহুমুত তুফানু ওয়া হুম জালিমুন, এই জালেমদেরকে আমার মহাপ্লাবন গ্রাস করে নিল। চুয়ান্ন নম্বর সূরা, সূরা আল কামারের নয় নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা বলছেন, কাদ্দাবাত ক্বাবলাহুম কওমু নূহিন ফাকাদ্দাবু আবদানা ওয়া ক্বালু মাজনুন ওয়াজদুজির।
এ কওম হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কি আচরণ করেছিল শুনেন। আল্লাহ তাআলা বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমরা অস্বীকার করেছিল। ফাকাদ্দাবু আবদানা, আমার গোলামকে, আমার এই নূহকে তারা অস্বীকার করলো, তার দাওয়াত অস্বীকার করলো। অকলু, তারা বলল, মাজনুন, এ তো পাগল, এর মজনু। কাকে বলতেছে? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। যখন আপনার কালচারের বিরুদ্ধে যায়, যখন আপনার বাপদাদার আঞ্চলিকতার বিরুদ্ধে যায়, তখন আর হুজুর ভালো না, হুজুর পাগল, নতুন নতুন কথা কয়। আমরা নতুন কথা বলি না, আমরা সাড়ে চোদ্দশো বছর আগের কথা বলি, ঠিক কিনা বলেন? নতুন তো আপনারা করতেছেন, জানাজার পরে দোয়া করতে হবে, জানাজার নিয়ত বলতে হবে, নতুন করতেছেন আপনারা। আমরা বলতেছি সাড়ে চোদ্দশো বছর আগে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত বিধান সম্পর্কে আমরা বলছি। আমাদের চাইতে পুরান কথা কে বলতে পারে? আমি অত্যন্ত আন্তরিকতা নিয়ে কথা বলছি। যারা আমার সমালোচনা করে তারা দ্বীনের প্রতি দরদ রেখেই বলে, দ্বীনের প্রতি তাদের দরদ আছে, আল্লাহর কসম করে বলছি, আমি এটা বিশ্বাস করি। তারা মনে করে আমি ভুল করতেছি, এই জন্য আমার উপর তারা পেটা, তারা আমার উপর মনে কষ্ট, কারণ আমি ভুল করতেছি, ভুল বুঝাচ্ছি, মানুষকে মিসগাইড করতেছি, এই নয় কি? কিন্তু তারা একটা ভুল করে কি জানেন? তারা যেটা জানে সেটাকে সঠিক মনে ধরে আছে, এটা তাদের ভুল। সমালোচনা করেন, এটাতে আমার কোনো আপত্তি নেই, আপনারা দ্বীনের প্রতি দরদ আছে বিধায় সমালোচনা করতেছেন। তবে আমি মনে করি কেউ কেউ এরকম কথাও বলতেছে, আমার কানে আসছে যে আমাদের আগের ইমাম সাহেবরা কি সব মূর্খ ছিল? আচ্ছা, আগের ইমাম সাহেবের সাথে আপনাদের সাথে যোগাযোগ আছে না? আছে তো। তারা তো সবাই মারা যায় না, মনে হয় একজন মারা গেছে, আল্লাহ তাআলা ওনাকে জান্নাত নসিব করুক, বাকিরা তো আছে। আপনারা তাদের কাছে যান, যাই একটু জিজ্ঞেস করেন যে হুজুর আমরা তো এইভাবে করে আসছি, এখন নতুন করে এইভাবে শুনতেছি, কোনটা সঠিক? আপনার দ্বীনের প্রতি দরদ আছে, ভালোবাসা আছে, আপনি যাচাই বাছাই করে যেটা সঠিক সেটা গ্রহণ করেন। আপনি ভুল করতেছেন, একদিকে সমালোচনা করতেছেন, আমার সমালোচনা করতে যাই কোরআন হাদিসের বিরুদ্ধে আপনি অবস্থান নিচ্ছেন, এর হচ্ছে আপনার আত্মঘাতী সিদ্ধান্ত। কিন্তু আপনার আন্তরিকতা এবং অগাধ ভালোবাসা, এটাকে আমি শ্রদ্ধা করি। এই জন্য আমি বলবো, আমরা যারা না বুঝে এই ধরনের নূহ আলাইহিস সালাতু সালামের কওমের মতো বিষোদ্গার করছি, তাদেরকে সতর্ক হওয়া দরকার। নূহ আলাইহিস সালাতু সালামের কওম কি বলল? আল্লাহ তাআলা বলছেন, ওয়াকালু মাজনুন ওয়াজদুজির, এ তো পাগল, এটাকে হত্যা করব। বিভিন্ন ধরনের অজদুজির, বিভিন্ন ধরনের হুমকি দেওয়া শুরু করলো। ফাদা রাব্বাহু আন্নি মাগলুবুন ফান্তাসির, নূহ আলাইহিস সালাতু সালাম আল্লাহর কাছে বলল, আমরা সব কথা মানুষের সামনে বলি না, কিছু কথা সেজদায় গিয়ে আল্লাহকে বলি।
এই জন্য মনে রাখবেন, কোনো আলেমদেরকে কষ্ট দিবেন না। আমরা দেখেছি যারা আলেমের সাথে বেয়াদবি করেছে, আলেমদেরকে অসম্মান করেছে, আলেমদেরকে মিথ্যা অভিযোগ এনে ফাঁসির মঞ্চে চড়িয়েছে, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেছে, তাদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর মধ্যে নাস্তে নাবুদ করে দিয়েছেন। শুধু এটা শুরু হয়েছে, এর ফলাফল আরো কঠিন হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ যারাই আলেমের সাথে বেয়াদবি করেছ তারাই আল্লাহর পক্ষ থেকে আযাবের জন্য অপেক্ষা করো। আমরা কিছু করব না, আমরা কোনো আইন হাতে তুলে নিব না, আমরা কাউকে একটা সিমটি কাটার মতো আঘাত আমরা কাউকে করব না। আল্লাহর পক্ষ থেকে আযাব আসবে, এই গজবে তলিয়ে যাবে, তোমাদের গোটা গোষ্ঠী সুদ্ধা হারিয়ে যাবে বঙ্গোপসাগরের অতল গহ্বরে, ঠিক না? আলেমদের সাথে, ওরাসাতুল আম্বিয়াদের সাথে কথা বলতে সাবধান। এরা সব কথা মানুষের সামনে প্রতিবাদ করে না। আমরা মানুষকে অভিভাবক মনে করি না। আমাদের এটা বুঝ আছে, আমাদের এটা বিশ্বাস আছে, আমরা যখন ঠেকায় পড়ে যাব, যখন পুলিশ এসে আমাকে গ্রেপ্তার করবে, কেউ আমাকে বাঁচানোর জন্য এগিয়ে আসবে না। এটা ভালো করে আমরা বুঝি, আমরা জানি মানুষ আমাদের অভিভাবক নয়। আমাদের অভিভাবক কে? আমরা যখন ঠেকে যাই, আমরা যখন অসহায় হয়ে যাই, আমরা যখন দেখি মারাত্মকভাবে আমার উপর অপবাদ দিচ্ছে, মারাত্মকভাবে আমার উপর বিষোদ্গার করা হচ্ছে, আমাকে অন্যায়ভাবে বিভিন্নভাবে গালিগালাজ করা হচ্ছে, আমাকে অন্যায়ভাবে আল্লাহর দ্বীনের কারণে অপমান অপদস্থ করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে, তখন আমরা মানুষের কাছে বলি না, আমরা সেজদায় গিয়ে আল্লাহর কাছে বলি, হে আল্লাহ, তোমার দ্বীনের জন্য যদি এটা হয়ে থাকে আমি এটা মেনে নিব, যদি হিংসার বশবর্তী হয়ে আমার উপর কোনো আঘাত আসে আমি প্রতিরোধ করব না, প্রতিরোধ করার দায়িত্ব আমি তোমাকে দিয়ে দিলাম। নূহ আলাইহিস সালাতু সালাম একই কথা বলল, ফাদা রব্বাহু, আল্লাহকে ডাক দিল, হে আমার রব, আন্নি, নিশ্চয় আমি মাগলুবুন, ব্যর্থ, আমি আর পারতেছি না, ফান্তাসির, আপনি প্রতিশোধ নেন। আল্লাহ তাআলা কি করলো? ফাফাতাহনা আবওয়াবাস সামাই বিমাইন মুনহামির, আকাশের দরজাগুলো খুলে দিল আর বলল, হে আকাশ, তোমার ভিতরে যত জলোচ্ছ্বাস আছে, যত বৃষ্টি আছে, সবগুলো একসাথে বর্ষণ করো। অফাজ্জারনাল আরদ, জমিনকে আল্লাহ তাআলা হুকুম করে দিল, উয়ুনান ফালতাকাল মাউ, মাউন অর্থ কি? পানি। তোমার ভিতরে যত পানির ঝর্ণা আছে সবগুলো খুলে দাও। খুলে দিল জমিন পানির নহরগুলো। ফালতাকাল মাউ আলা আমরিন কদ কুদির, উপরের পানি নিচের পানি একাকার হয়ে গেল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই পানিগুলো এমনভাবে বের হওয়া শুরু করলো, হাত্তা ইযা জা আমরুনা ফারাত তুন্নুর, এগারো নম্বর সূরা, সূরা হুদের চল্লিশ নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা এটা বিস্তারিত বর্ণনা করেছেন। চুলার ভিতরে পানি নহর তারা দেখতে পেল। রান্না করার জন্য যে চুলা ব্যবহার করত, চুলার ভিতরে কি পানি থাকে?
ওই চুলার ভিতর থেকে পানির ঝর্ণা শুরু হয়ে গেল। এইভাবে আল্লাহ তাআলা তাদেরকে কঠিন পাকড়াও করলো। সর্বশেষ আল্লাহ তাআলা বলছেন, আমি এমনভাবে তাদেরকে পাকড়াও করলাম, এক একটা ঢেউ বিশাল বিশাল পাহাড়ের মতো বিশাল বিস্তীর্ণ জনপদকে একেবারে ডুবিয়ে দিল। সর্বশেষ কথা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে ধ্বংস করে দিল এক একটা জাতিকে। এখন আমরা যখন এই পরিস্থিতির মধ্যে সম্মুখীন হই, তখন আমাদের উপর আল্লাহর পক্ষ থেকে হয়তো আযাব অথবা আমাদের পরীক্ষা চলছে।